এই এতক্ষণ পরে পুজো দেওয়া হয়ে গেল, খুব ভালোভাবে পুজো দিয়েছি। সত্যি বলছি আজকে মনটা পুরো একদম শান্তিতে ভরে গেল। আমি অরেঞ্জ আর এই সব রেডি হয়ে এবার তোমাদের কাছে দাঁড়িয়ে। এখন আমরা যাচ্ছি পুজো দিতে। আজকে হচ্ছে বুদ্ধ পূর্ণিমা, খুব ভালো দিন আছে। সেই ইয়েতে আজকে সকাল সকাল উঠে পড়েছি, ঘুম থেকে উঠে স্নান টান করে রেডি হয়ে ফ্রেশ হয়ে এখন এই 7টা বাজে, 7টার সময় এখন পুজো দিতে যাচ্ছি মন্দিরে। সবাই রেডি হয়ে গেছে। এই দেখো স্যারও এই টোটো রেখেছে, দিয়াও রেডি হয়ে গেছি। এবার সবাই মিলে বেরোচ্ছি। এবার যাচ্ছি মন্দিরে, অটোও পেয়ে গেলাম। অটোওয়ালা বলল যে আজকে মন্দিরে খুব ভিড় হবে, দেখি যাই মন্দিরে কি হয়। যাচ্ছি আমরা, এসে গেছি মন্দিরের কাছে। এখন যাচ্ছি, ওখানে সব কিছু মোবাইল টোবাইলগুলো জমা দিয়ে আসি, তারপরে মন্দিরে পুজো দিতে যাবো। এতক্ষণ পরে পুজো দেওয়া হয়ে গেল, খুব ভালোভাবে পুজো দিয়েছি। সত্যি বলছি আজকে মনটা পুরো একদম শান্তিতে ভরে গেল। সত্যি ভগবানের বোধহয় সত্যি অসীম কৃপা ছিল। আনএক্সপেক্টেড, আমি জানতামও না আজকে বুদ্ধ পূর্ণিমা, এত ভালো দিন একটা পুজো, সত্যি ভগবানের বোধহয় কোনো মহিমা ছিল, সেই জন্যে thanks god. সত্যি খুব ভালোভাবে পুজোটা হয়ে গেল। প্রচুর ভিড় ছিল এখানে, এত ভিড়ে মানে খুব একটু কষ্ট হচ্ছিলো, কিন্তু কিছু করার নেই। খুব ভালো লাগলো, মনটা শান্তিতে ভরে গেল। আজকে মনটা পুরো ভরে গেল। একদিকে দেখছি রথের সমস্ত, কোনো দিন আমি দেখিনি, সব রথ তৈরি হচ্ছে, বিভিন্ন রথ তৈরি হচ্ছে। ওদিকে আজকে পূর্ণিমা, সত্যি ভগবানের আশিস না থাকলে এরকম পাওয়া যায়, কিচ্ছু পাচ্ছি না। সামনে একটা রিক্সা পেলাম আর হাঁটতে যে বাবার কোলে বসে পড়েছে। এই দেখো স্যারের কোলে বসে আছে, এই যে স্যার, আমি আর দিয়া বসে পড়েছে। বাপরে, বাইরে কি গরম রে! পুজো টুজো দিয়ে এত রোদের মধ্যে বাইরে এত ভিড়, একটু ঘুমিয়ে পড়েছিলাম, একটু রেস্ট নিলাম, একটু চাটা খেলাম, খেয়ে দিয়ে এখন কটা বাজে? একটা মতন বাজে বোধ হয়, তাই না রে?
হুম।
1টা বাজে, এখন খেতে যাচ্ছি। খিদে পেয়ে গেছে, একটু ফ্রেশ হয়ে নিলাম, ফ্রেশ হয়ে এবার খেতে যাচ্ছি। কোথায় ভজহরি মান্না চলে এসেছে নাকি?
হ্যাঁ, এই তো কাছেই।
হ্যাঁ, এই তো এসে কাছেই আছে। ভজহরি মান্নাতে যাই, একটু খাওয়া দাওয়া সেরে আসি। আজকে নিরামিষই খাবো, যেহেতু পুজো টুজো দিয়েছি, আজকে নিরামিষই খাবো। হ্যাঁ দিয়া, পুজো দিয়েছি আর আজকে আমিষ খাবো না, কালকে থেকে নিরামিষ খেয়ে নেবো।
হ্যাঁ।
খাওয়া দাওয়া সেরে এই যে আইসক্রিম খাচ্ছি, স্যারও খাচ্ছে, আমিও খাচ্ছি।
এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে আইসক্রিম খাবো, ডাব খাবো, তারপর যাবো, তারপর হোটেলে যাবো। আমি অরেঞ্জ আর স্যার কুলফি। বালি দিয়ে কি অসাধারণ বুদ্ধের মূর্তি দেখো তৈরি করছে। আজকে বুদ্ধ পূর্ণিমা, সেই জন্যেই এরা সব এখানে করছে। সকালেই হয়ে যাচ্ছে আমাদের যাত্রা শেষ। পুরী থেকে সকালবেলায় ট্রেন আছে। খুব মিস করব। আজকে লাস্ট দিন, এই সব রেডি হয়ে এবার সমুদ্রের কাছে দাঁড়িয়ে আছি। মনটা খুব খারাপ লাগছে। কালকেই সকালবেলা ট্রেন, আবার নিজের বাড়ির দিকে চলে যেতে হবে, আবার সেই সব সংসারের দিকে ফিরে আসতে হবে। সেটা তো হবেই, সেটা কিছু করার নেই। সেটা তো আবার মেয়ের পড়াশুনো স্টার্ট, আবার আমার কাজকর্ম শুরু, আবার ব্যস্ত লাইফ। কিন্তু তবুও আজকের দিনটা আমার কাছে খুব, আবার পড়াশোনা শুরু বল দিয়ে।
হ্যাঁ,
আবার পড়াশোনা শুরু, আবার ইয়ে, খুব খারাপ লাগছে আজকে, মনটা ভালো লাগছে না। সন্ধ্যের সময় এখন 6টা 6:30 হয়ে গেছে। দেখো ঢল নেমেছে কিরকম, সমুদ্রে স্নান করছে। দেখো তোমাদের একবার শুধু দেখাচ্ছি, 6:30টার সময় কি ঢল নেমেছে, সত্যি মন ছুঁয়ে যায়, মনে হয় যেন একদিন না বারবার আসি, আবার আসবো। জগন্নাথ দেব টানলে আবার আবার আসবো। দিয়া ঘোড়ার পিঠে উঠবি? দেখ ঘোড়ার পিঠে উঠবি?
না না, ভাল লাগছে না, উঠবো না আজকে, অন্যদিন এলে উঠবো আবার।
ইচ্ছা করছে উঠতে, চল দুজনে মিলে যাই, চল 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 না উঠে উঠি গিয়ে।
না আজকে আর না, আবার নেক্সট টাইম এলে আবার পুরীতে এলে আবার ঘোড়ায় উঠবো।
আচ্ছা ঠিক আছে। খাওয়া সেরে ব্যাগপত্র গুছিয়ে এই যে আজকে রওনা হচ্ছি, অটোতে বসে পড়েছি। বাই বাই করে দিলাম পুরীকে, বাই বাই পুরী, আবার আসবো। যদি জগন্নাথ দেব মনে করে যে টানে আবার আমি চলে আসবো। আমি শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলো না। Please subscribe my channel.